নমস্কার বন্ধুরা, Tripura SPO blog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম।
হ্যাঁ, নমস্কার। তো আমরা আজকে কুমারঘাট সাব ডিভিশনে শঙ্করজ্যোতি ধর নতুন আমরা SPO স্টাফ। তো আজকে তাইনে দীর্ঘদিন ধরিয়া বিছনাতে, তো তাইনে ক্র্যাকচার, বাইক এবং বোলেরোর সংঘর্ষতে পা পুরা ড্যামেজ হই। তো আমরা আইছি সবাই আজকে তার সাথে একটু দেখাশোনা করার লাগে আইছি। তো এখানে সবাই আমরা যারা সহকর্মী সবার একটু ফোকাস আমি তুলে ধরলাম, সবাই দেখেন। উনি হচ্ছে তাইনের মা। আচ্ছা, তো আমরা কুমারঘাট সাব ডিভিশন এবং কৈলাসহর সাব ডিভিশন মিলিয়া আমরা সবাই একত্র হয়ে সেরে আইছি। তো সে এখন বিছনাতে আছে বর্তমানে। তাইনের সিক, যেটা আমরা সিক রিপোর্ট ওই সিকে আছে তাইনে মেডিকেল। তো আচ্ছা, তো তোমার এটা কি হয়েছিল প্রথম, কি হয়েছিল এটা? কে থেকে হয়েছে এটা?
অ্যাক্সিডেন্ট হয়েছে, ডিউটি যাইতাছি।
হ্যাঁ।
আর গাড়িটা হঠাৎ করে আমার পেছনে দিকে ব্রেক মারছে আর কি।
হ্যাঁ।
আর বাইকটা মানে গাড়িত লাগছে। তারপর পরাতে আর ওই জায়গাতে হাড্ডি ভাঙছে।
আচ্ছা, আচ্ছা, তো
ডাইন পাও মানে?
বাম
বাম পাও।
আচ্ছা, তো গাড়িটা তুমি চিনতে পারছো?
গাড়িটা তো এমনি দেখছি আমি।
আচ্ছা, তো গাড়িটা দেখছো, গাড়িটার নাম্বার টাম্বার তুমি বুঝতে পারছো নি?
গাড়ির নাম্বার টাম্বার ফটো আছে।
আছে। এটা ড্রাইভার চিনতে পারছো? ধরতে পারছো ড্রাইভার কেটা আসলো, কার গাড়ি?
ড্রাইভারটা ধরতে পারছি।
আচ্ছা, তো তাইনের কোনো সহযোগিতা পাইছো তুমি?
না।
এখনো পাইছো না, না? তো যা কিছু ট্রিটমেন্ট হইতাছে তোমার ব্যক্তিগত হইতাছে না? আচ্ছা, তো এখন পর্যন্ত তোমার কেমন তোমার খরচ হয়ে গেছে কিয়া তোমার এই?
হসপিটালে গেছে 1 লাখ 20-এর মতো।
আচ্ছা।
অপারেশন টপারেশন সব মিললে।
আচ্ছা।
তো গাড়ি ভাড়া টাড়ি ভাড়া ধরা হয়েছে না।
তো তাইনে এই ব্যাপারে কোনো সহযোগিতা করছে না, না?
না।
ওইটা কি তোমার মেডিকেল রিপোর্ট? এটা কি এক্স-রে রিপোর্ট?
এটা এক্স-রে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, দেখতেছি, দেখি কি কি। আর তুমি চিকিৎসা কই করতেছো এখন বর্তমান?
শিলচর।
শিলচর। শিলচর কি মেডিকেলে? না, ও, সাউথ সিটিতে না? ও, আচ্ছা, আচ্ছা। তো ওটা প্রাইভেট যেটা ওই আমরা, হ্যাঁ, নার্সিংয়ে, হ্যাঁ। আচ্ছা, দেখি। আচ্ছা, হ্যাঁ, আর দেখি কি কি। আচ্ছা, তো বর্তমান তোমার অবস্থা কি এখন একটু?
এখন তো সামনের মাসের 12 তারিখে আবার ডাক্তারের কাছে যাইবার লেগে, গেলে পরে মানে দেখবো, আবার এক্সরে করবো।
যাইতাম যে আমরা তো সেরকম অবস্থা না,
গেলে পরে মানে হাঁটার লেগে কিছু মানে দিলে দিতে পারে।
আচ্ছা।
তো আর জানি না। এমনি ওষুধ দেওয়া দিচ্ছে 30 এটা খাইলে পরে যাইতাম আমার।
আচ্ছা আচ্ছা, তো তুমি বর্তমানে এখন তুমি ছুটিতে আছো না, মেডিকেল লিভে আছো না?
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বেতন তো এই মাসে যদি ঢুকে তো এটা বুঝবো। এখন মানে গেছে মাসের লাস্টে হয়েছে তো, 30 তারিখ হয়েছে। 30 তারিখ বাদে মানে গেছে মাসে তো পুরা ডিউটি করছি আমি। মানে এই মাসে
গত মাসের বেতন ঢুকছে। গত মাসের তো 30 তারিখ অ্যাক্সিডেন্ট হয়েছে, 1 তারিখ বেতন ঢুকছে।
খালি নেই পাইছে আর কি।
তার কারণে গত মাসেরটা আটকাইছে না। এবার এই মাসেরটা যখন আগামী মাসে ঢুকবো তখন ঢুকবে।
আচ্ছা, তো তাইনে হইছে আমরা অল ত্রিপুরা আমরা SPO, তাইনে আমরা প্রেসিডেন্ট, তো তাইনে এই অবনীশ শীল, তাইনে কিছু কথা কইব, তো আমরা একটু তাইনের কথা শুনবো।
নমস্কার, আমি অল Tripura SPO committee থেকে। আমার নাম?
শঙ্করজ্যোতি ধর।
শঙ্করজ্যোতি ধরের বাড়িতে আমরা আজকে আইছি। তাইনে গত কি তারিখ, কোন তারিখ আছে?
30 তারিখ।
23, 30,
30 তারিখ।
30 অক্টোবর।
30 অক্টোবর তাইনে ডিউটি যাওয়ার সময় তাইনে বাইক অ্যাক্সিডেন্টে, তাইনে গাড়ির মধ্যে একটা বাইক অ্যাক্সিডেন্ট, গাড়ি ধাক্কা দিছে, বাইক অ্যাক্সিডেন্ট দিয়ে বাইক থেকে পড়ে গেছে, তাইনে পাওটা ভাঙে গেছে। এখন মানে তাইনে খুব দুর্গতিতে আছে, সমস্যা। দেখেন এসপিওরা কত টাকা বেতন পায়। তাইনের বাড়িতে আজকে আমরা এসপিওর তরফ থেকে সবাই আইছি আমরা দেখার লেগে। আইয়া সেটা তাইনে দেখছি, তাইনে এখন চলতে পারতেছে না। আর যে গাড়ি যে অ্যাক্সিডেন্ট করছে, এই গাড়িটার থেকে কোনো বেনিফিট পাইছে না এখন। আর এখন আমরা এটাই আইছি আমরা দেখার লেগে, যাতে তার একটু ইয়ে হয়। তো আমরা চেষ্টা করতেছি যাতে ডিপার্টমেন্টও তারা যাতে দেখে, তার বেতনটা যাতে সঠিক মাসে সে পাইতে পারে বেতনটা। ডিপার্টমেন্টের কাছে আমরা একটু রিকোয়েস্ট করতেছি যে তার বেতনটা যাতে কোনো কাটছিট না করে, যাতে বেতনটা প্রতি মাসে ঢুকে। এই পর্যন্ত তার 1,20,000 তার শুধু খরচই হয়েছে, আর গাড়ি ভাড়া, বাকি খরচ তো অনেক টাকাই আছে। তো গরিব পরিবার, চলতে খুব কষ্ট। তো এটা আমি মাননীয় ডিপার্টমেন্টের কাছে কোনো দাবি রাখতেছি যাতে এটা পরিবারটাকে একটু লক্ষ্য করে। কথা বললাম।
Thank you.